নমস্কার বন্ধুরা, আধ্যাত্মিক বাণী চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। ভারতীয় দর্শন শাস্ত্র এবং বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনার পদ্ধতি এই চ্যানেলের মূল আলোচনার বিষয়বস্তু। বাস্তুশাস্ত্রের ইতিবাচক নেতিবাচক শক্তির বিশেষ গুরুত্ব রয়েছে। বাস্তুতে সবকিছুর নিয়ম দেওয়া হয়েছে যা মেনে চলা দরকার। বাস্তু অনুসারে আমরা দৈনন্দিন জীবনে এমন কিছু ভুল করে থাকি যা আমাদের দরিদ্র করে তোলে। আসুন জেনে নিই বাস্তু সংক্রান্ত সেই নিয়মগুলো সম্পর্কে। বাস্তুশাস্ত্র অনুসারে এইসব কারণে ঘরে দারিদ্রতা আসে। এক, নারী ও পুরুষের শ্মশান থেকে এসে স্নান না করেই রান্নাঘরে প্রবেশ করা উচিত নয়। দুই, বাড়ির শয়নকক্ষে মৃত পূর্বপুরুষের ছবি রাখা উচিত নয়। তিন, ভাঙা চিরুনি দিয়ে চুল আঁচড়ানো উচিত নয়। চার, ঘরে তাজমহল ও ডুবন্ত জাহাজের ছবি রাখা উচিত নয়। পাঁচ, রান্নাঘরে রাখা ভাঙা জিনিসপত্র ব্যবহার করা উচিত নয়। ছয়, সকালে সূর্য ওঠা পর্যন্ত ঘুমোতে থাকা উচিত নয়। সাত, ঘরের প্রবেশপথে কখনোই ডাস্টবিন রাখা উচিত নয়। আট, উল্টে ঘুমানো অর্থাৎ সবসময় পেটের ওপর ভর করে ঘুমানো উচিত নয়। নয়, আয়ের চেয়ে বেশি খরচ করা উচিত নয়। দশ, দীর্ঘদিন ধরে ঘরে আবর্জনা জমিয়ে রাখা উচিত নয়। এগারো, রাতে ঘর ঝাড়ু দেওয়া উচিত নয়। বারো, বাম পা দিয়ে প্যান্ট পরা এবং মহিলাদের বাম পা দিয়ে পায়ে পোশাক পরা উচিত নয়। তেরো, হাতের পরিবর্তে দাঁত দিয়ে রুটি ছিঁড়ে খাওয়া উচিত নয়। চোদ্দ, দরজা থেকে পা রেখে ঘুমানো উচিত নয়। পনেরো, সবসময় দাঁত দিয়ে নখ কামড়ানো উচিত নয়। ষোলো, ছেঁড়া জামা কাপড় পরা উচিত নয়। সতেরো, ঘরের প্রধান দরজায় অকারণে বসে থাকা উচিত নয়। আঠারো, জুতা এবং চপ্পল উল্টো করে রাখা উচিত নয়। উনিশ, রাতে পানীয় জল খোলা রাখা উচিত নয়। কুড়ি, সর্বদা অন্যকে নিজের থেকে নিকৃষ্ট মনে করা উচিত নয়। একুশ, খাবার খাওয়ার পর রান্নাঘরে সকাল পর্যন্ত বাসন নোংরা রাখা উচিত নয়। বাইশ, ভালো সময় থাকলে কখনোই মনে খারাপ চিন্তা আনা উচিত নয়। তেইশ, রসুন, পেঁয়াজ এবং সবুজ শাক সবজির খোসা পোড়ানো উচিত নয়। চব্বিশ, মহিলাদের স্নান না করে তুলসী মাকে জল নিবেদন করা উচিত নয়। পঁচিশ, মিথ্যা শপথ করে কথা বলা উচিত নয়। ছাব্বিশ, ঘরের প্রধান দরজায় জুতো উল্টো করে রাখা বা ছড়িয়ে ছিটিয়ে রাখা উচিত নয়। সাতাশ, ব্রাহ্ম মুহূর্তে ঝাড়ু দেওয়া উচিত নয়। আঠাশ, রুটি বানানোর পর চাকি ও বেলন না ধুয়ে রাখা উচিত নয়। উনত্রিশ, অন্ধকারে ভোজন করা উচিত নয়। তিরিশ, ঘরে মাকড়সার জাল থাকা উচিত নয়। আমাদের এই তথ্যগুলো যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক এবং পারলে আপনজনের মধ্যে শেয়ার করে দেবেন।